আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমেই যে বিশাল একটা ঘরের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ব্রয়লার মুরগিদের জন্য। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা বাসা কিভাবে ব্রয়লার মুরগি পাললাম। দিনের বেলা তো ঘরটা দেখলেন, এবার আমি ঘরটা রাতের বেলা কীরকমভাবে রাখা হয় সেটা দেখাবো। চারপাশে পাতলা প্লাস্টিকের কাগজ দিয়ে ঘিরে দেওয়া হয়, যাতে করে বাইরে থেকে অতিরিক্ত বাতাস ভেতরে না যায়। আবার বৃষ্টি হলেও একটা পানি যাওয়ার টেন্ডেন্সি থাকে, তার জন্য উপরেও একটা তেরপালের মতো দিয়ে দেওয়া হয়, যাতে করে ভেতরে বাইরে থেকে পানি বাতাস কোনো কিছুই সেরকমভাবে না প্রবেশ করতে পারে। তো এখানে হচ্ছে নেট দিয়ে চারদিকে ঘরটা ঘেরা হয়েছে, নিচেও নেট দেওয়া হয়েছে, যাতে করে মুরগিগুলো যখন পায়খানা করবে সেখান দিয়ে যেন বাইরের দিকে পড়ে যায়। আর এটা পরবর্তীতে আমার শাশুড়ি নিচে কাগজ বিছিয়ে দিয়েছে, তিনি প্রতিদিন সে কাগজগুলো ধুয়ে ধুয়ে আবার সেখানে বিছিয়ে দেন। আজকে মুরগির বয়স হচ্ছে পনেরো দিন, আর পনেরো দিনে দেখেন এরা মাশাল্লাহ ভালোই বড় হয়ে গেছে। পোলট্রি আসলে খুব তাড়াতাড়ি দ্রুত বড় হয়ে যায়। তবে ওই যে সমস্যা বললাম একটাই, যে খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আপনাকে রাখতে হবে এটা যদি আপনি বাড়িতে পালার প্ল্যান করেন, আর আমরা যেভাবে করেছি সেভাবে প্ল্যান করেন। এখন মুরগির বয়স হচ্ছে বিশ দিন।
আজকে মুরগির বয়স হচ্ছে এক মাস দশ দিন।
আর এটা মোটামুটি এক দেড় মাস যদি আপনি পালেন তাহলে প্রায় তিন সাড়ে তিন কেজির মতো হয়ে যায়, যদি এদের গ্রোথ ভালো হয়। এর মধ্যে আবার জাতও কিন্তু আছে মুরগির, যদি সেই গ্রোথওয়ালা মুরগিটা আপনি নেন তাহলে অবশ্যই আপনি এক দেড় মাসের মধ্যে সাড়ে তিন কেজির একটা ব্রয়লার মুরগি ইজিলি পেয়ে যাবেন। আর এরপর আজকে হচ্ছে মুরগিগুলো বিক্রি করা হবে। আমরা বাসার ব্রয়লার খুব একটা পছন্দ করি না, কিন্তু এখন এটা বিক্রি খুবই লাভজনক ছিল, ব্রয়লারের দামটাও ভালো ছিল সেই সময়, তো এই জন্য বাজারে বিক্রি করতে দেওয়া হয়েছে। আর
যদিও এরপর আর আমাদের বাসার ব্রয়লার পালা হয় নাই, কারণ ব্রয়লারের কারণে বাসা চারপাশে প্রচুর পরিমাণ মাছি হয়েছিল।
তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।